বিরতির পর আবারও স্বাগত দেশ বাংলায়। সাতক্ষীরার শিশু মুক্তামণির তৃতীয় দফায় অস্ত্রোপচার শেষ হয়েছে। তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে রাখা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে মুক্তামণিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে অপারেশন করা হয়। তিন ঘন্টার সফল অস্ত্রোপচার করে তাকে বের করা হয়। ডাক্তাররা জানিয়েছে, অস্ত্রোপচারের সময় মুক্তামণিকে চার ব্যাগ রক্ত দেওয়া হয়েছে। তারা জানান, মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী মুক্তামণি আবারও অস্ত্রোপচার করা হবে। এর আগে বারো এবং উনিশ আগস্ট প্রথম ও দ্বিতীয় দফায় অস্ত্রোপচার করা হয়। বিরল লিমফেটিক ম্যালফরমেশন রোগে আক্রান্ত হয়ে এগারোই জুলাই ঢামেক হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি হয় মুক্তামণি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার চিকিৎসার দায়িত্ব নেন। এরপর থেকেই সরকারি খরচে তার চিকিৎসা চলছে। যমজ সন্তান নিয়ে আগ্রহের কমতি থাকে না বাবা মায়ের, কিন্তু জোড়া মাথার যমজ দুই শিশু কন্যা রাবেয়া ও রোকাইয়াকে নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন পাবনার চাটমোহরের এক শিক্ষক দম্পতি। চিকিৎসকরা বলছেন, অপারেশনের মাধ্যমে জোড়া মাথা আলাদা করা যেতে পারে, তবে তা খুবই ব্যয়বহুল। পাবনা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
রাবেয়া ও রোকাইয়া, বয়স হবে মাত্র এক বছর। ফুটফুটে চেহারার যমজ দুই বোন। শরীর দুটো কিন্তু মাথা একটা। হাসি কান্না আবেগ অনুভূতি সবই আছে রাবেয়া রোকাইয়ার। জোড়া মাথার যমজ শিশু দুটির জন্ম গেল বছরের ষোলো জুন চাটমোহর উপজেলার আটলঙ্কা গ্রামের শিক্ষক দম্পতি রফিকুল ইসলাম ও তাসলিমা খাতুনের ঘরে।
কষ্ট হচ্ছে আমাদের, কিন্তু চাচ্ছি যে ওদের কোনো যদি সুচিকিৎসা, ভালো সুচিকিৎসা দিতে পারি তাহলে হয়তো ভালো হতো, নিজেকেও নিজের কাছে অনেক আনন্দ লাগতো।
লালন পালনে অনেক কষ্ট, তারপরও শিশু দুটির প্রতি আদর ভালোবাসা ও যত্ন আত্মির কমতি নেই মা বাবার। সবকিছুই করছেন হাসি মুখে, কিন্তু এভাবে কতদিন চলবে তা জানেন না দরিদ্র এই শিক্ষক দম্পতি। আদরের সন্তানদের কিভাবে আলাদা করে বাঁচিয়ে রাখার ব্যবস্থা করা যায়, এটি এখন একমাত্র ভাবনার বিষয় তাদের।
তারা যতটুকুন কষ্ট পাচ্ছে তার থেকে বেশি কষ্ট পাচ্ছি আমরা।
কোনো প্রতিষ্ঠান যদি আগে আসে যে বিশাল ব্যয়বহুল অর্থ ব্যয় হবে সেটা যদি সহায়তা করে আলাদা হয় বাচ্চাদের, তাহলে তাদের জীবনটা সুন্দরভাবে গড়ে উঠতে পারবে।
রাবেয়া রোকায়ার জন্য অকুণ্ঠ ভালোবাসা প্রতিবেশী স্বজনদের মনেও। শিশু দুটির আলাদাভাবে বেঁচে থাকার জন্য সরকার ও সমাজের বিত্তবানদের সহায়তা চাইলেন তারা।
আমার পক্ষে সম্ভব না। কোনো সরকার কিংবা কোনো যদি সংস্থা যদি আমাদের হেল্প করে তাহলে অবশ্যই আমরা হেল্প নেব।
যে কোনো উপায়ে যদি ওদের চিকিৎসা, সুচিকিৎসার যদি কোনো ব্যবস্থা হয়, যদি তাদের আলাদা করা সম্ভব হয়, তাহলে আমাদের জন্য এটা খুব খুশি।
চিকিৎসকরা জানিয়েছেন, অস্ত্রোপচারের মাধ্যমে শিশু দুটিকে আলাদা করা যেতে পারে, তবে তা খুবই ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ।
রাবেয়া এবং রোকাইয়ার যে সমস্যা, এটা আসলে এক ধরনের জন্মগত ত্রুটি। ওদের গঠন পরিপূর্ণ না হওয়া পর্যন্ত এটা ঠিক বলা যাবে না যে আসলে ওদের কি অবস্থায় আছে বা এটার পরবর্তীতে করণীয় কি।
রফিকুল তাসলিমা দম্পতির ঘরে সাড়ে ছয় বছর বয়সী আরও একটি কন্যা সন্তান আছে। Bangla T V news desk.
সাভারে আপন ভাতিজিকে ধর্ষণের চেষ্টার অভিযোগে চাচা হাসান মিয়াকে আটক করে গণধোলাই দিয়েছে এলাকাবাসী। মঙ্গলবার ভোরে বনগাঁও ইউনিয়নের নিকরাইল এলাকায় এই ঘটনা ঘটে। পরে তাকে সাভার পুলিশের কাছে সোপর্দ করা হয়। এলাকাবাসী জানায়, নিকরাইল এলাকায় রেখা পরিবহন নামে একটি বাসের সুপারভাইজার হাসান মিয়ার বাড়িতে বেড়াতে আসে তার বড় ভাইয়ের মেয়ে। ভোরে কিশোরী ওই মেয়েকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা চালায়। চিৎকার শুনে আশেপাশের লোকজন এসে চাচাকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। হাসান মিয়ার বিরুদ্ধে এলাকায় ইয়াবা ট্যাবলেট বিক্রি করারও অভিযোগ রয়েছে। ময়মনসিংহের গফরগাঁওয়ের পাঁচবাগে আওয়ামী লীগের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। সকালে ঢাকা মহানগর উত্তর আওয়ামী যুবলীগের সহ সভাপতি আশিকুর রহমানের উদ্যোগে তার বাসভবনে আয়োজন করা হয় ঈদ পুনর্মিলনী। এতে উপজেলা আওয়ামী লীগ, কৃষি লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আশিকুর রহমান বলেন, গফরগাঁও দশ সংসদীয় আসন থেকে যাকে মনোনয়ন দেয়া হবে তার হয়ে কাজ করবেন তিনি। আগামীতে শেখ হাসিনাকে নির্বাচিত করতে সকলের প্রতি আহ্বান জানান যুবলীগের এই নেতা।
বাস্তব সত্য চিত্র জানা থাকলেও আজকে এই ঈদ মুবারক।
শেষ করব দেশ বাংলা। তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। নাব্যতা সংকটে কাঁঠালবাড়ি ও শিমুলিয়া নৌরুটে অচলাবস্থা। বাড়তি চাপ থাকায় দৌলতদিয়া ও পাটুরিয়া ঘাটে যানবাহনের দীর্ঘ সারি, যাত্রীদের অসহনীয় দুর্ভোগ। টাঙ্গাইলের এলেঙ্গায় জঙ্গি আস্তানায় র্যাবের অভিযান, আধুনিক অস্ত্র ও সরঞ্জাম সহ দুইজন আটক। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের ছিচল্লিশতম মৃত্যুবার্ষিকী আজ। নড়াইলের নানা আয়োজনের স্মরণ অকুতোভয় সৈনিককে। এবং জোড়া মাথায় যমজ দুই শিশু কন্যাকে নিয়ে দুশ্চিন্তায় পাবনার অসহায় এক শিক্ষক দম্পতি। অর্থের অভাবে করা হচ্ছে না ব্যয়বহুল অপারেশন। শেষ করছি দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা সাতটায় সন্ধ্যার বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।